আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। প্রকাশিত হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2024 এবং 25 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি। তো আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব জাস্ট টু the পয়েন্টগুলো, কী কী পয়েন্ট আপনার জানা দরকার আপনি যদি একজন অ্যাডমিশন টেস্ট দিবেন এরকম স্টুডেন্ট হন। তো প্রথমত হচ্ছে 1 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনটা অনলাইনে দেওয়া যাবে, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদে। তো আবেদনের ফি প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা। এ, বি, সি এবং ডি ইউনিটের জন্য 900 টাকা, ই ইউনিটের জন্য 750 টাকা, C, F, G, H, C1 correction এটা। তো এই ইউনিটগুলোর জন্য 600 টাকা এবং আই ইউনিটের জন্য 500 টাকা। আর এদের সাথে আরও 1.25% করে সার্ভিস চার্জ অথবা ভ্যাট যেটাই বলেন এটা কাটবে। তো সম্ভাব্য ভর্তির তারিখ হলো 9 তারিখ থেকে 19 তারিখের মধ্যে, কিন্তু শুক্রবার এবং শনিবার বাদ দিয়ে। এটা খুবই একটা পজিটিভ দিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর মতো বন্ধের দিনগুলোতে পরীক্ষা নেয়নি। এখন মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হলো ভর্তির যোগ্যতা এবং কারা আসলে ভর্তি পরীক্ষা দিতে পারবে এখানে, ঠিক আছে? তো এখানে 2021, আচ্ছা এসএসসির বিষয়টা আমরা বাদ দিই, 2023 এবং 24 সালে যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ এখানে সেকেন্ড টাইম আছে। আর আপনি যদি গাণিতিক অর্থাৎ এ ইউনিটে যদি পরীক্ষাটা দিতে চান, এ এবং এইচ দুইটা ইউনিটে আপনার এসএসসি এবং এইচএসসিতে আলাদা আলাদাভাবে 4 পাইতে হবে, আর দুইটা মিলিয়ে 8.5। বি ইউনিটের জন্য বি, সি, ই, এফ এবং আই এই ইউনিটগুলোর জন্য আপনাকে পৃথকভাবে পাইতে হবে 3.5 করে, আর টোটাল হচ্ছে 8, ঠিক আছে? এবার আপনি যেই শাখা থেকে আসেন না কেন। আর অন্যান্য শাখা অর্থাৎ এখানে বিজ্ঞান শাখার জন্য হচ্ছে 8, আর মানবিক এবং ব্যবসার জন্য হচ্ছে টোটালটা হলো 7.5। এটা আরেকটা কারেকশন। আর C1 unit যেটা কলা ও মানবিকী অনুষদ বা চারুকলা বিভাগও বলতে পারেন, এখানে 7 আর পৃথকভাবে 3.5। এখন আরেকটা বিষয় হচ্ছে এই সবগুলো জিপি হচ্ছে চতুর্থ বিষয় সহ আপনাদের অপশনাল যে সাবজেক্টটা ওইটা সহই।
আর জীববিজ্ঞানী অনুষদ যেটা হলো ডি ইউনিট বলা হয়, এখানে হচ্ছে 9 পাইতে হবে, হ্যাঁ, টোটাল জিপিএ দুইটা মিলে। আর অবশ্যই 4 থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে পৃথকভাবে। তো জি ইউনিটে পৃথকভাবে 4.25 এবং একসাথে হচ্ছে বিজ্ঞান ইউনিটের জন্য 8.50, আর অন্যান্য মানবিক এবং ব্যবসায়ীদের জন্য 4 পয়েন্ট পৃথকভাবে, আর হচ্ছে দুইটা মিলে 8 পয়েন্ট, অর্থাৎ দুইটাতে 8 লাগবে আর কি। আচ্ছা, এই হলো আপনার যোগ্যতা। তো এবার হচ্ছে প্রয়োজনীয় যোগ্যতা, আপনার যদি পয়েন্ট থাকে আপনি যে কোনো ইউনিটে আবেদন করতে পারবেন। এটা হলো একটা কারেকশন। তো এবার আমরা পরীক্ষার নম্বর বন্টনে চলে যাব। আচ্ছা, এখন আপনি প্রত্যেকটা ইউনিটে কিন্তু অনেকগুলো সাবজেক্ট আছে, হ্যাঁ। ধরেন একটা নির্দিষ্ট সাবজেক্ট পাইতে হলে আপনাকে যে ক্রাইটেরিয়াগুলো ফিল করতে হবে। ধরেন আপনি গণিতে পড়তে চাইলে এইচএসসিতে আপনার অবশ্যই গণিতে 4 পয়েন্ট যেটা, দুঃখিত, গ্রেড এ যেটা, হ্যাঁ, সেটা অবশ্যই থাকতে হবে। আর এমসিকিউ যে পরীক্ষাটা হবে আপনাদের ভর্তি পরীক্ষাতে গণিত যে অংশটা হবে 24 মার্কের, ওইখান থেকে আপনাকে 12টা অর্থাৎ 15 মানে 50% মার্ক পাইতে হবে, হ্যাঁ। পরিসংখ্যান উপাত্তের ক্ষেত্রে সেম, আর রসায়নের ক্ষেত্রে রসায়নের ন্যূনতম এ গ্রেড লাগবে, আর গণিতে এ- হলে হবে রসায়নের জন্য, আর 60% মার্ক পেতে হবে রসায়নে, তাহলেই হচ্ছে আপনি রসায়ন সাবজেক্টটা পাবেন। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে গণিত এবং পদার্থতে এক গ্রেড থাকতে হবে, আর পয়েন্টের নম্বরের কোনো রেস্ট্রিকশন এখানে নাই। ভূতাত্ত্বিক বিজ্ঞান যে ইউনিট, এখানে আপনি পদার্থ, রসায়ন, গণিতে এক গ্রেড থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে পদার্থ এবং গণিতে এ+ থাকতে হবে এবং দুইটাতেই 60% মার্ক থাকতে হবে এডমিশন টেস্টের ক্ষেত্রে। আর পরিবেশ বিজ্ঞানের যে ইউনিটটা আছে এখানে গণিত, রসায়ন, পদার্থ এবং জীববিজ্ঞানে এ- করে থাকলে আপনি পরিবেশ বিজ্ঞানে পরীক্ষা দিতে পারবেন। এ হলো বি ইউনিটের রেস্ট্রিকশনগুলো। আর বি ইউনিটের জন্য অর্থনীতিতে আপনি যদি ইয়ে হইতে চান তাহলে ইংরেজি, গণিত, অর্থনীতি, বাণিজ্য এগুলাতে এ থাকতে হবে। আর ইংরেজি এবং সাধারণ গণিতে পৃথকভাবে দুইটাতেই 50% মার্ক আপনার এডমিশন টেস্টে ওঠাতে হবে। আর ভূগোল, ও পরিবেশের ক্ষেত্রে বাংলা ইংরেজিতে A-, সরকার ও রাজনীতিতে বাংলা ইংরেজিতে A-, নৃবিজ্ঞানে বাংলা ইংরেজিতে A-, আর নগর অঞ্চল পরিকল্পনাতে গণিত এবং ইংরেজিতে এ গ্রেড থাকতে হবে। লোক প্রশাসনে ইংরেজিতে A-, C ইউনিটের ক্ষেত্রে বাংলায় A- এবং ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে এবং অ্যাডমিশন টেস্টে 50% বাংলা এবং ইংরেজিতে 30% মার্ক থাকতে হবে। ইংরেজিতে আপনি ভর্তি হইতে হলে আপনার মাধ্যমিকে এইচএসসিতে ইংরেজিতে এ থাকতে হবে গ্রেডটা, আর ইংরেজিতে 60% নম্বর পেতে হবে। ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম এই সবগুলোতে পড়তে হলে আপনার বাংলা এবং ইংরেজিতে কমপক্ষে A- থাকতে হবে। আর জার্নালিজমের ক্ষেত্রে ইংরেজিতে 50% মার্ক অ্যাডমিশন টেস্টে থাকতে হবে। C1 unit যেটা, সেখানে আপনার নাটক ও নাট্যতত্ত্বতে বাংলা অন্য যে কোনো একটা বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকলেও আপনি দিতে পারবেন। চারুকলাতে বাংলা এবং ইংরেজিতে ন্যূনতম বি গ্রেড। আর C1 unit অন্তর্ভুক্ত বিভাগসমূহে ভর্তি ইচ্ছুকদের MCQ এবং ব্যবহারিক পরীক্ষায় পৃথকভাবে পাশ করতে হবে দুইটাতে, এবং 20 নম্বরের ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম 40% নম্বর পেতে হবে। আচ্ছা, ডি ইউনিটের ক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞানের জন্য আপনার জীববিজ্ঞানে A- থাকতে হবে। প্রাণীবিদ্যার ক্ষেত্রেও সেম। ফার্মেসিতে পড়ার জন্য রসায়ন, জীববিজ্ঞান এই দুইটাতে এ গ্রেড, পদার্থ এবং গণিতে A- থাকতে হবে এবং MCQ পরীক্ষাতে আপনার ফিজিক্স, দুঃখিত, রসায়ন এবং জীববিজ্ঞানে 50% মার্ক থাকতে হবে। প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞানে রসায়ন এবং জীববিজ্ঞানে A+ থাকতেই হবে এবং দুইটাতে 50% অ্যাডমিশন টেস্ট মার্ক থাকতে হবে। মাইক্রোবায়োলজির জন্য রসায়ন এবং জীববিজ্ঞানে পৃথকভাবে এ গ্রেড লাগবে এবং 50% অ্যাডমিশন টেস্ট মার্ক লাগবে। বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিতে এ গ্রেড থাকতে হবে প্রত্যেকটাতে, আর রসায়ন জীববিজ্ঞানে 50% মার্ক থাকতে হবে admission test. Public health and informatics এর জন্য রসায়ন, জীববিজ্ঞান এবং গণিতে এ গ্রেড থাকতে হবে। আচ্ছা, বাকি বিষয়গুলোতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, আসলে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এগুলো হলো যারা একটা নির্দিষ্ট বিষয়ের জন্য পরীক্ষা দেবেন তাদের জন্য। আচ্ছা, ভর্তি পরীক্ষার কিছু নিয়ম যেটা না জানলেই নয়, সেটা হলো MCQ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং প্রতি ভুল উত্তরের জন্য 0.20 নম্বর কাটা যাবে, অর্থাৎ 5টার জন্য আপনার 1 মার্ক। পরীক্ষা হবে মোট 80 মার্কের এবং সময় থাকবে আপনার 55 মিনিট। আর OMR fill আপের জন্য 50 মিনিট এক্সট্রা, এটার পরীক্ষার সময় না। তো টোটাল হচ্ছে আপনার 1 ঘন্টারই পরীক্ষা, কিন্তু 55 মিনিট হচ্ছে আপনার দাগানোর জন্য। আর ভর্তি পরীক্ষা শেষ হওয়ার 7 দিনের মধ্যে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। সকল ইউনিটে পরীক্ষার পাস মার্ক হলো 30%। আর এরপরেও কিন্তু আবার পাস মার্কের পরেও কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা রেস্ট্রিকশন আছে যে আপনি এই ইউনিটের জন্য এত পার্সেন্ট মার্ক পাইতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে মান বন্টন, যেটা কত নম্বরের পরীক্ষা হবে কোন ইউনিটে, এটার একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ইউনিটের জন্য বাংলাতে 4, ইংরেজিতে 4, গণিতে 24, পদার্থ 24 এবং রসায়নে 24। বি ইউনিটের জন্য বাংলা, ইংরেজি, গণিত তিনটাতে 20 করে, আর সাধারণ জ্ঞান 15, যৌক্তিক বিশ্লেষণে 5। সিতে বাংলা, ইংরেজি এই দুইটাতে হচ্ছে 15 করে, আর সাধারণ জ্ঞান এবং বিভাগ, যে বিভাগ থেকে আপনি ওই বিভাগ সংশ্লিষ্ট 50 নম্বর থাকবে। C1 ইউনিটে বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 20 এবং বিভাগ সংশ্লিষ্ট থাকবে 40। ডিতে বাংলা 4, ইংরেজি 4, বুদ্ধিমত্তা 4, রসায়ন 24, জীববিজ্ঞান 44। তো জীববিজ্ঞান অংশটাতে আবার দুইটা ভাগ, উদ্ভিদ বিজ্ঞান থেকে 22 এবং প্রাণীবিদ্যা থেকে 22। ই ইউনিটে বাংলা 20, ইংরেজি 20, হিসাব বিজ্ঞানে 20 এবং ব্যবস্থাপনাতে 20 নম্বর। আর যারা ইউনিটে বিজ্ঞান মানবিক শাখা থেকে আসবেন তাদের জন্য হচ্ছে বাংলা 20, ইংরেজি 20, গণিত এবং অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটিতে 20, আর বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর। আচ্ছা, বাকি ইউনিটগুলোর আমি পড়লাম না। আচ্ছা, আবেদন সংক্রান্ত যে বিষয়টা সেটা আমরা নতুন আর একটা ভিডিওতে দিব, কিভাবে আপনি নিজেই আবেদন করতে পারবেন। তো সেই ভিডিওটা পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রবেশপত্র আপনারা ফেব্রুয়ারি 2 তারিখ থেকেই ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।